তো এখন বাজতেছে আটটা বাইশ মিনিট, ঢাকা থেকে দুপুর দুইটায় ছেড়ে রাত আটটা বাইশ মিনিটে ইলিশা পৌঁছালো সুরভি আট। এখন ইলিশা ঘাটে বার্থিং করতে যাচ্ছে যাত্রী নামানোর জন্যে। আর নদীতে এখন ভাটা, ভাটার তীব্র স্রোত, যার কারণে একটু সময় লাগতেছে বার্থিং করার জন্য সুরভি আট লঞ্চের। আর লঞ্চটি আবার ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো আগে সুরভি আট লঞ্চটি ছিল ইলিশা থেকে ঢাকার লাস্ট ট্রিপ, আর এখন বর্তমানে জমজম সাত হলো ইলিশা থেকে ঢাকার লাস্ট ট্রিপ রাত এগারোটা, রাত এগারোটা ছেড়ে যাবে জমজম সাত। তো যাত্রী দেখা যাচ্ছে ভিতরে খুব একটা বেশি যাত্রী নেই। তো বার্থিং করা শেষ, এখন যাত্রী নামাবে। আর বার্থিং করতেছে মূলত জমজম সাত লঞ্চের সাথেই, জমজম সাত লঞ্চের সাথে বার্থিং করে যাত্রী নামাতে হবে, কারণ পন্টুনে জায়গা নেই, পন্টুনটা ছোট অনেক।